আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে কিছুদিন আগে আমার দেশি ধুন্দুল গাছ লাগানো হয়েছে, সেই ধুন্দুল গাছগুলি এই যে মাচাতে অলরেডি এই যে মাচাতে উঠে গেছে। বন্ধুরা দেখতে থাকো, এই ধুন্দুলগুলি অনেক সুস্বাদু, দেশি তো, কিন্তু বের হইতে অনেক দেরি লাগে, চার পাঁচ মাস লাগে। এই যে ধুন্দুলগুলি, এক একটা ধুন্দুলের পাতা কি সুন্দর বড় বড় হয়ে আছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি অনেক বড় বড় ধুন্দুলের পাতাগুলি। যে আমি একটা রশি দিয়ে বাউনি দিয়ে দিচ্ছি, সেজন্য এই যে এগুলি বেয়ে বেয়ে উপরের দিকে উঠে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো অনেক সুন্দর। এই যে গোড়াতে আমি একটু পলিথিন দিয়ে দিয়েছি, কারণ বর্ষাকাল তো, সেজন্য একটু পলিথিন দিয়েছি যাতে গাছগুলি মারা না যায়। যে এখানটা তো একটা কি সুন্দর বেজে, এই যে পিঁপড়া একটু আক্রমণ করছে, একটু আমি হলুদের গুঁড়া ছিটিয়ে দিব, তো পিঁপড়াগুলি চলে যাবে। কয়েকদিনের ভিতরে এই যে ধুন্দুলগুলি ধরবে। বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দরভাবে মাচাতে, এই যে মাচাতে। এই যে এখানে আমার এই যে আরও কিছু ধুন্দুল গাছ এই যে মাটিতে পড়ে আছে, এই যে এগুলি আমি বাউনি দিয়ে দিব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিছু সিম গাছ, এই যে কিছু সিম গাছ আমার এই যে উঠেছে। এই সিম গাছগুলি এই যে বর্ষা যখন শেষ হবে তখন শীতের আবহাওয়া পড়বে, কুয়াশার ভিতরে এগুলি অনেক কানা মিলে মিলে এই যে বড় বড় অনেকভাবে ঝাঁকড়ার মতো উঠে যাবে। এখন ততটা বড় হবে না। এই যে আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে কি সুন্দর এই যে পেয়ারা ধরে আছে। এই যে এখানে অলরেডি ধুন্দুল গাছ, এই ধুন্দুল গাছটা ওই যে কি সুন্দরভাবে হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।